আজকের গল্প গোপাল ভাঁড়ের চোরে চোরে মাসতুতো ভাই। প্রতিদিনকার মতো বাজার বসে। বাজারে যে যার জিনিস বিক্রির জন্য সাজিয়ে রাখে। একদিন সন্ধ্যাবেলা সবাইকার সব জিনিস বিক্রি হয়ে গেল, বিক্রি হলো না কেবল একজনের এক কলসি গুড় আর আরেকজনের এক বস্তা চিড়ে। যে যার মাল বিক্রি করে বাড়ি চলে গেছে। শেষে এরা দুজন দুজনকে ডেকে বলল, এরপর আর কি করা যায়, আমরা দুজনে দুজনের জিনিস বদলিয়ে নিয়েই বাড়ি ফিরি। যখন এর বেশি আমাদের আর ভাগ্যে নাই, এতেই সন্তুষ্ট থাকা ভালো। তখন মনের দুঃখে তারা দুজনে পরস্পরের সঙ্গে ওই দুটি জিনিস বদলাবদলি করে বাড়ি নিয়ে গেল। সেই সময় বদলাবদলি করে জিনিস বিক্রি হতো। দুজনেই ভাবলে, খুব জিতে গেছি, আমি ওকে বেশ ঠকিয়েছি, এ ভাবছে, আর ও ভাবছে আমি ওকে বেশ ঠকিয়েছি। কিন্তু জেতেনি কেউই। যে গুড়ের হাঁড়ি নিয়েছিল সে বাড়ি গিয়ে দেখে হাঁড়ির মুখে সামান্য মাত্র গুড়, ভেতরটা বালিতে ভর্তি। আর যে চিড়ে নিয়েছিল সে বাড়ি গিয়ে দেখে উপরে সামান্য চিড়ে, নিচে শুধু মাটি। তখন দুজনেই দুজনের খোঁজে বেরোলো। মাঝপথে দুজনেরই দেখা হয়ে গেল। একজন আরেকজনকে বলল, আমি তোমার জন্যই বেরিয়েছি। এই বলে কোলাকুলি করে বলল, আমাদের যা বুদ্ধি, আমরা দুজন একসাথে কাজ করলে দুনিয়া লুটে আনতে পারি। আজ থেকে আমরা দুই বন্ধু, চল দুজনেই বেরিয়ে পড়ি, বিদেশে যাই, দুজনের বুদ্ধিতে কত কি ফলানো যায় দেখা যাক। এখানে বসে থেকে আর লাভ নেই।